প্রিয় দর্শক বন্ধুরা, আমি সীমান্ত আপনাদের সকলকে আমার এই ইউটিউব চ্যানেলে স্বাগত জানাচ্ছি। অবশেষে সিবিআই তদন্তের কথাবার্তা শোনা যাচ্ছে। হ্যাঁ, আমরা সকলেই এই প্রশ্নটা করছিলাম যে কেন সিবিআই কে এই তদন্তের দায়ভার দেওয়া হচ্ছে না। ইতিমধ্যেই আমরা জানতে পেরেছি রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যিনি রাজ্য পুলিশকে একটি ডেডলাইন দিয়ে দিয়েছে, যেই ডেডলাইনটা কিন্তু আগামী রবিবার পর্যন্ত। তারপরে হয়তো খুব শীঘ্রই আমরা জানতে পারবো এই বিষয়টি, গোটা বিষয়টি সিবিআই এর হাতে আসছে কি আসছে না। দেখুন, সিবিআই তদন্ত প্রসঙ্গে অবশ্যই বলবো, সিবিআই কখনো নিজে থেকে কখনো কোনো বিষয়, কোনো রাজ্যের কোনো বিষয় কিন্তু ঢুকতে পারে না। সে বিষয়ে দুজনের ভূমিকা থাকে খুবই ইতিবাচক। এক হলো সেই রাজ্যের মুখ্যমন্ত্রী, আর দুই হলো সেই রাজ্যের হাইকোর্ট। এবং আজ সোমবার আমরা সেটাই শুনতে পারলাম আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখ থেকে যে আগামী রবিবারের পরেই আমরা জানতে পারবো এই সম্পূর্ণ বিষয়টি। আবারও বলছি, সিবিআই নিচ্ছে কি নিচ্ছে না। দেখুন, এখনো পর্যন্ত রাজ্য পুলিশের ভূমিকা এই বিষয়ে আমরা যতটুকু দেখেছি খুব একটা আমরা স্যাটিসফাইড নয় দর্শক বন্ধুরা। অনেকগুলো প্রশ্ন উঠে গেছে, কেন কেন? আজকে একটি প্রশ্ন আমাকে খুবই বিব্রত করেছে, খুবই আমাকে সারপ্রাইজ করেছে। সেই প্রশ্নটা হলো, জানতে পারলাম যে কলেজে যিনি অধ্যক্ষ আছেন, অধ্যক্ষ পদত্যাগ করেছেন, ভালো কথা, কিন্তু সেই অধ্যক্ষ একটা প্রশ্ন ছুড়েছে যে কেন অত রাত্রে বেলায় একজন পড়ুয়া সেমিনার হলে শুলেন? What type of stupid question is that? আপনাদের মনে হচ্ছে না কোশ্চেনটা একটি কেমন বোকা বোকা টাইপের কোশ্চেন? মেডিকেল কলেজে অধ্যক্ষ যদি এই কথাটা বলেন, তাহলে আমরা তো বলতে পারি যে মেডিকেল কলেজে অধ্যক্ষ এতদিন কেন নোটিশ দেননি পড়ুয়াদের যে সেমিনার রুমে, সেমিনার হলে কখনো রেস্ট নেওয়া যাবে না? কেন বলেননি তিনি? দেখুন, এই অধ্যক্ষের পাশাপাশি আমার মনের মধ্যে অনেক কেন প্রশ্ন ঘুরছে, যেগুলো এই প্রতিবেদনে আপনাদের সঙ্গে শেয়ার করছি। ফার্স্ট, রাজ্য পুলিশের ভূমিকা নিয়ে কিন্তু একটি বড়সড় প্রশ্ন উঠে গেছে। আবারও বলছি, সঞ্জয় ছাড়া এখনো পর্যন্ত কেন আর কেউ গ্রেপ্তার হলো না, বলতে পারবেন? অলরেডি বাহাত্তর ঘন্টা হয়ে গেছে, এখনো পর্যন্ত কেন রাজ্যের পুলিশ সঞ্জয় রাও বলে যে অপরাধীকে ধরা হয়েছে, সেই সঞ্জয় রাওয়ের মুখ থেকে এই বিষয়ে আরো কিছু গুরুত্বপূর্ণ তথ্য কেন বের করে আনতে পারলো না? পুলিশের দ্বারা কি এটা পসিবল না? দেখুন, পুলিশের দ্বারা পসিবল না এটা আমি বলবো না, কারণ পুলিশ পারলে সবই করতে পারে। এখনো পর্যন্ত তবে এই বিষয়ে কিছুই করতে পারেনি, সেটা আমাকে সারপ্রাইজ করেছে। প্রশ্নটা উঠছে কেন? যে অধ্যক্ষ এবং সুপারকে নিয়ে প্রশ্ন উঠছিল ঘটনার প্রথম দিন থেকে, সেই অধ্যক্ষ এবং সুপারকে এখনো পর্যন্ত পুলিশ কেন কোনো রকম ইনকোয়ারি করেনি পুলিশ? এটা কিন্তু প্রশ্ন থাকছে, কেন? আরো একটা বিষয় আমাকে অবাক করেছে, সেটা হলো কেন ঘটনার একদম প্রাথমিক মুহূর্তে কেন এটাকে সুইসাইড বলা হয়েছিল? কেন সুইসাইড বলা হয়েছিল? তাহলে কোনো বিষয়কে হাইড করবার চেষ্টা করেছিল পুলিশ? এখন রাজ্যের পুলিশ যতটা ইতিবাচক ভূমিকা পালন করছে, কেন সেই সময় করলো না? কেন বিষয়টিকে সুইসাইড বলা হলো? আবারও বলছি, প্রশ্ন এটাই। আরো একটি গুরুত্বপূর্ণ অভিযোগ উঠে আসছে, যেই পড়ুয়া ডাক্তারের মৃত্যু হলো তার পিতামাতাকে শোনা যাচ্ছে টাকার প্রলোভন দেওয়া হয়েছে এবং সেটা পুলিশের পক্ষ থেকেই করা হয়েছে। কেন বলতে পারবেন কেন করা হলো? এখান থেকে একটি প্রশ্ন উঠছে না, তাহলে কোনো গুরুতর বা বড় বিষয়কে কি লুকানোর চেষ্টা করছিল পুলিশ? বলতে পারবেন কেন সন্দীপ ঘোষের মতো কোনো অধ্যক্ষ, যার অলরেডি দুবার অপসারণ হয়ে গেছে এই কলেজ থেকে, সেই মানুষটিকে আবার কেন অধ্যক্ষ পদে নব নিযুক্ত করা হলো, বলতে পারবেন কেন? আর আজকে সকাল অবধি আমার মনে কিন্তু এটাই প্রশ্ন ঘুরছিল, কেন সিবিআই তদন্তের এখনো নাম ডাক উঠছে না কেন? অবশেষে আবারও বলছি, ধন্যবাদ জানাচ্ছি আমাদের রাজ্যের মাননীয়াকে, যিনি ইতিমধ্যে এই বিষয়ে একটি সিবিআই তদন্তের একটি আভাস দিয়েছে। হতে পারে এখনো পর্যন্ত, তার জন্য আমাদের আগামী রবিবার পর্যন্ত আমাদের কিন্তু সকলকে অপেক্ষা করতে হচ্ছে। তারপরে প্রশ্ন, কেন একজন পিতা ও মাতাকে তার সন্তানের মৃতদেহ দেখতে দেওয়া হলো না? কেন এত বাধা সৃষ্টি করা হয়েছিল বলতে পারবেন কেন? তাহলে কি পিতা মাতা সেই বডিকে দেখলে অনুমান করতে পারতো যে তাদের মেয়ে, যেটা পুলিশ সূত্রে তারা জানতে পেরেছিল সুইসাইড করেছে, সেটা আদৌ সুইসাইড ছিল না? সেই বিষয়টিকে কি ধামাচাপা দেওয়ার চেষ্টা করেছিল পুলিশ? প্রশ্ন উঠছে দর্শক বন্ধুরা। কেন সেমিনার রুমে ইনসাইড এবং আউটসাইডে কোনো ক্যামেরা ছিল না বলতে পারবেন? এই প্রশ্নের উত্তর আপনারা দিতে পারবেন কেন ছিল না? অতএব যেই অধ্যক্ষ একটি বোকা প্রশ্ন করলো যে কেন অত রাত্রিবেলায় একজন পড়ুয়া সেমিনার রুমে শুতে গেলেন, সেই অধ্যক্ষের উদ্দেশ্যে এই প্রশ্নগুলো আমি করলাম, বলতে পারবেন? এই উত্তরগুলো আপনি দিতে পারবেন? আপনি তো এতদিন এই কলেজে, এই মেডিকেল কলেজে ভূমিকায় ছিলেন, অবশ্যই আপনার রোল ছিল এই মেডিকেল কলেজের উন্নয়ন, এই ছিল তার উন্নয়ন। কেন এই এই দিক থেকে উন্নয়ন হয়নি? কেন এই সমস্ত পর্যাপ্ত জিনিস আপনার মেডিকেল কলেজে ছিল না বলতে পারবেন? দর্শক বন্ধুরা, যদি আপনাদের কিছু বলার থাকে অবশ্যই আপনাদের গুরুত্বপূর্ণ মতামত এই ভিডিও কমেন্ট বক্সে আপনারা জানান। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করুন। আর এরকমই আপডেট পাওয়ার জন্য আমাদের Bengal Job with Study YouTube চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।